তো কানাইঘাট থেকে কত তারিখের মধ্যে এটা সরাইয়া ফেলার কথা ছিল?
যেই তারিখে ম্যাম সরাইছিল ওই তারিখে আমরা মালটা আনছি। ওদের অকশনের কাগজের সাথে আমাদের মালের মানে আমরা তো ওদের ওই পিয়াস এন্টারপ্রাইজ।
হ্যাঁ, এখানে তো মজুত করার কথা না।
এই ব্যক্তি কি সেটা কিনা সেটাও কনফার্ম করার বিষয়।
আপনার নাম কি?
আমার নাম আসাদুজ্জামান, আমি ওনার প্রতিনিধি সিরাজউদ্দিনের।
এটা বলতেছেন আপনারা লুভাছড়ার পাথর
জি জি
সেই আবার কে ঢুকে?
এটা মানে পাথরের কোয়ালিটিতে মনে হচ্ছে এটা মাটির নিচে পাথরটা ছিল, তোলা
মাটির নিচে ছিল, তোলা হয়েছে মনে হচ্ছে।
নিয়ে আসছে সেভাবে মনে হচ্ছে।
কারণ পুরাটুলি মাটির দাগ আছে এবং
হুম,
ওইটা স্যার ওই যে দুই হাজার আঠারো উনিশ সালের মানে সিজ করা মাল ছিল, পাঁচ বছর টাকার মালটা তো লো কোয়ালিটির মাল, এটা মাল বাংলো বেশিরভাগ মাটি স্টকে ছিল পাঁচ সাত বছর, তার জন্য এটা কোয়ালিটি আরো খারাপ হয়ে গেছে।
সাদা পাথর না।
এটা কানাইঘাটে ইয়ে করতে হবে,
আপনি একটু এদিকে যান। হ্যালো ভাই, ভাইয়া, হ্যালো, একটু এদিকে যান। আপনি এদিকে যান,
সঠিকতা যাচাই করতে হবে।
যান না, ওইদিকে যান।
ভিতরে যান।
আপনার সম্পর্কে হই বা আমি দেখি যে আপনারা জি জি জব্দকৃত মাল আবার আমরা অকশনে কিনে আনছি।
এটাই আর কি। না, এটা তো জব্দকৃত মাল।
ওরা চুয়াল্লিশ লাখ সেফটি অকশনে কিনা হয়েছিল, ওইটার অংশ
না না, এটা তো তো
ওরা কাগজ
থেকে আমরা চৌষট্টি হাজার সেফটি।
এটা কি এক ট্রাকের মতো মালামাল কি একভাবে রাখা হয়েছে?
এই ব্রিফটা এখানে নেই। পাথর
এই যে
পাথর রেখে।
ওইটার হচ্ছে মূল মালিক হচ্ছে সিরাজউদ্দিন, ওনার বাড়ি কানাইঘাটে। ওইটা হচ্ছে এই দুই হাজার বিশ সালে সরকারের সিজ করা মাল থেকে দুই হাজার পঁচিশ সালে অকশনে কিনা মাল, পিয়াস এন্টারপ্রাইজ অকশনে কিনছিল। তারপর ওটার থেকে আমরা বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে সিরাজউদ্দিন সাহেব কিনে আনছে, আমি ওনার প্রতিনিধি। আর ওই জায়গায় আনার উৎস হচ্ছে যে ওই জায়গায় আনলে পরে হয়তোবা দেখা গেছে একটু ভালো দামে বিক্রি করা যাবে, ভালো মানসম্পন্নভাবে ক্রাশিং করা যাবে। ওইটা যখন অকশন হয়েছিল পাঁচ, ওই যে অকশনের কাগজই আছে ওটা, ওই আজকে থেকে আড়াই মাস আগে, পাঁচ পাঁচটা একুশ পাঁচ দুই হাজার পঁচিশ থেকে এই একুশ ছয় দুই হাজার পঁচিশ, এক মাসের একটা অকশন দিয়েছিল চুয়াল্লিশ লক্ষের। ওই চুয়াল্লিশ লক্ষ পাথরের একটা অংশ চৌষট্টি হাজার সিট।
একটা জিনিস।
ওইটা ক্রাশার মেশিন ওই সময় আনা হয়েছিল যে ওই মালটা যেহেতু বৈধ, আমরা ক্রাশ করব, ক্রাশিং করে ক্রাশিং করে ক্রাশিং করিনি যে বর্তমানে বিভিন্ন অভিযান প্রবলেমের কারণে।
তো ক্রাশ করেননি কেন?
আর ধরেন আমাদের এই মুহূর্তে যে একটা সেল ছিল, এই সেলটা আপাতত ক্যান্সেল হয়ে গেছে, এর জন্য ক্রাশিং করা হয়।
আপনারা জানেন যে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত আছে, যে কোথাও আমরা সাদা পাথর বা অন্য কোনো কোয়ারি থেকে চুরি হওয়া পাথর ফেরত পাই কিনা। তো এক্ষেত্রে আমরা এখানে চৌষট্টি হাজার ঘনফুটের বেশি পাথর পাওয়া গেছে। এটা এখনো পরিমাপ করা হয়নি, আমাদের কার্যক্রম তো চলমান আছে। তো ওনারা দাবি করছেন, যাদের যারা এখানে পাথর স্টোর করেছেন তারা দাবি করছেন যে এটা লুভাছড়ার পাথর। তো এটা লুভাছড়া থেকে কিভাবে, লুভাছড়ার পাথর নাকি সাদা পাথর, এটা মানে মাটির নিচে রেখে সাদা পাথর, এটা কালার একটু মেটে হয়ে গেছে, এই বিষয়টা আমাদের ভেরিফিকেশন করতে হবে।
টেস্ট করতে হবে। যদি দেখা যায় যে এগুলা ওনারা লিগ্যালভাবে নিয়ে আসেন নাই, সেক্ষেত্রে আমরা এটা যে স্থান থেকে নিয়ে আসা হয়েছে সে স্থানে ফেরত পাঠিয়ে দিব। আর এখানে যদি তারা লিগ্যালভাবে নিয়ে আসেন আর চুক্তির কোনো শর্ত তারা লঙ্ঘন করেন ইজা নিলামের, সেক্ষেত্রেও আমরা ব্যবস্থা নিব আইন। এটা এই মুহূর্তে এই সবগুলা পাথর আমরা জব্দ করে স্থানীয় মেম্বার সাহেবের জিম্মায় দিলাম এবং হলো আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে সবকিছু ভেরিফাই করে তারপর হলো আমরা ব্যবস্থা নিব।